আপনারা কীরকম আছেন? ভালো আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আবার দ্বিতীয়বার লাইভে আসলাম। তো আপনারা কি অবস্থা সবাই? তো এখন বাজে দুপুর দুইটা, লাইভে আসলাম আপনার সাথে দেখা করতে। তো আপনারা সবাই আমাকে ভালোই সাপোর্ট করছেন, মোটামুটি ভালোই সাপোর্ট করছেন। এখন প্রায় চার হাজারের মতো সাবস্ক্রাইবার। তো এই যে তোমার শর্ট ভিডিও, তো লাইভে আসাটা হলো আপনার, আসলে একটা জিনিস ভালো, আপনার ওয়াচ টাইম পূরণ হয়। তো আপনারা যারা ইউটিউবার আছেন সবাই লাইভে এসে ওয়াচ টাইমটা পূরণ করবেন, কারণ শর্ট ভিডিও তো সবারই এরকম একটা ভিউ আসে না, দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, বারো হাজার এরকম আসে সবার, এমন এক লাখ, দেড় লাখ, দুই লাখ এরকম ভিউ হয় না। যাক, আলহামদুলিল্লাহ, একটা ভাই আমাদের সাথে যোগ করছেন। লাইভে আসলে খুব ভালো লাগে। তো এখন আমি আছি আপনাদের ঢাকার বাইরে, এটা হলো আপনার সাতক্ষীরা ভোমরা বর্ডার, আপনার ইন্ডিয়ার পাশে। আপনাদের একদিন ইন্ডিয়ার বর্ডার বা ইন্ডিয়ার কাঁটাতারে বেড়া ঘুরে ঘুরে দেখাবো সময় হলে, কীরকম দেখতে, উপরে মানুষ কীরকম, কীভাবে কি করে, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে সামনে দিতে আসতেছে ইনশাল্লাহ। আর একটা ভাই যোগ দিচ্ছেন আমাদের সাথে।
বাংলাদেশে যত বড় বড় ইউটিউবার আছে, অনেক ইউটিউবার আছে ফেক কিছু ইউটিউব দেয়, যেরকম এরকম ভিডিও কল এরকম হয়, এরকম ভিডিও কল এরকম হয়। এক এক ভাই লেখছে হ্যালো হাই, হ্যালো ভাই কীরকম আছেন? ভালো আপনি? ভাই এখন এই জায়গায় লেখছেন ত্রিফুল জি, মানে এটার অর্থ কি ভাই একটু বলেন, আপনি কমেন্ট করছেন। ভাই কোথা থেকে যোগ দিচ্ছেন একটু জানাবেন আমাকে, জানাবেন আপনি। এখানে আমাদের একটা ইন্ডিয়ান ভাই এই জায়গায় যোগ দিচ্ছেন, ইন্ডিয়ান ইউটিউবার, ইন্ডিয়ান ইউটিউবার যোগ দিচ্ছেন। ভাই কেমন আছেন, ভালো আছেন নি? হুম ভাই ভালো আছি, ভালো আছি। আপনাকেও thank you. হুম আমাদের বাংলাদেশের অবস্থা বেশি একটা সুবিধা না, এখন পরিস্থিতি সুন্দর হয়েছে, ইনশাল্লাহ সামনের দিকে আরো ভালো হবে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? হুম ভালো ভাই, ভালো। আপনারা ইচ্ছা করলে এই জায়গায় আমাদের আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, লাইভে এসে ভিডিও কলে।
যারা নতুন ইউটিউবার তারা অনেক ঘন ঘন আপনার বেশি বেশি করে আপনি যাদের শর্ট ভিডিও তারা শর্ট দৈনিক দুইটা তিনটা করে শর্ট ভিডিও ছাড়বেন, তো দেখবেন একটা না একটা ভাইরাল হবেই। আর যাদের জোর জোর শক্তি আছে তারাই পারবে। আপনি একটা ছাড়লেন, ভিউ আসলো না, পরে ছেড়ে দিলেন, তাহলে আপনি পারবেন না। আপনাদের অনেক দিন ধরে এগুলা ভিডিও দিতে হবে, চালা দিতে হবে, তাহলে আপনি ধৈর্য সহকারে পারলে আপনি পারবেন, নাহলে আপনি পারবেন না। অনেক ইন্ডিয়ান ইউটিউবার আছে, ওরা ওরা অনেক মানে গ্রাম অঞ্চলে যারা ইউটিউবার, আপনি পশ্চিমবঙ্গে, তারপরে আপনার বনগাঁও, ওদিকে যাদের অনেক ইউটিউব মানে ইউটিউবার করে, যারা অনেক গরিব ফ্যামিলির মানুষ, তো অনেক ভালো ভালো চ্যানেল করে ফেলেছে। ওদের সাথে আমার অনেক সম্পর্ক ভালো, যোগাযোগ আছে, এই জন্য আপনারাও পারবেন। ভাই কেমন আছেন? ভাই ভালো আছি, আপনি ভালো আছেন কি না? ও আপনার চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার, ভালো ভালো, চালিয়ে যান ভাই, চালিয়ে যান।
হাই হাই আপু, কেমন আছেন? ভালো আছি। হ্যাঁ এ আপু, এ আপুর ভিডিও তো আমি দেখি। এদের আপনার ভিডিওতে প্রায় মোটামুটি এক মিলিয়ন সাবস্ক্রাইবার। হুম, আপনি আমার ভিডিও দেখেন, আমি আপনার ভিডিও দেখি। ধন্যবাদ। আপু মনে হয় শর্ট ভিডিও করেন না? হ্যাঁ, শর্ট ভিডিও করেন, শর্ট ভিডিও করেন, লং ভিডিও করেন। যাক, আমাদেরকে সাপোর্ট করেন। আপনারা বড় ইউটিউব চ্যানেল, বড় একটি ইউটিউবার আমার thanks জানাইছেন, হাই দিছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আমাকে একটু সাপোর্ট করেন, এতে আলহামদুলিল্লাহ। আমি আপনার ভিডিও কন্টিনিউ দেখি। একটা ফোন এসেছিলো বাসার থেকে, একটা ফোন দিয়েছিল, রিসিভ করলাম, কথা বললাম। আবার সবাইকে ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি একজন ছোটোখাটো ইউটিউবার, তো আমার এরকম অভিজ্ঞতা নাই, কি বলবো লাইভে এসে। আপনারা সবাই আমাকে কিছুটা বলুন, যেমন আমি একটু উৎসাহ পাই কথা বলার জন্য। যে আমার পাশে একজন বড় একটা ইউটিউবার আপু আছে, লাইক দিছে, হাই লাগছে, অনেক ভালো লাগতেছে, কারণ অনেকজন বড় একজন ইউটিউবার। তো আপনারা কিছু বলেন, তো আমি নতুন লাইভে ওরকম একটা লাইভে আসি না, ওরকম আমার একটা অভিজ্ঞতা নেই। এই লাইফে একবার, এই দুইবার আসলাম। গত লাইভে ছিলাম দশ মিনিট, এবার একটু বেশিক্ষণ থাকবো, আপনার সাথে সময় দিব, আপনারা আমার সাথে সময় দিবেন, এই জন্য। আর একটা ভাই যোগ দিছে, ভাই কিছুটা লেখেন, আপনি কোন জায়গাতে বলতেছেন একটু কমেন্ট করে জানান।
আরও দুজন যোগ দিছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভাই আপনি কোন জায়গাতে বলতেছেন একটু আমাকে জানাইবেন দয়া করে। আপনারা চাইলেও আমার সাথে লাইভে এসে যোগ দিয়ে কথা বলতে পারেন। আরেকজন ভাই আমার সাথে যোগ দিচ্ছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই আপনি কোন জায়গাতে বলতেছেন একটু জানাবেন দয়া করে। আর পারলে আমার সবাই দয়া করে আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। বাইরে অনেক রৌদ্র।
হাই, সবাই কীরকম আছেন? এটা আমার লাইভ কখনো আমি করি না, এরকম ওরকম কিছু আমার আইডিয়া নাই বলার মতন। তো আপনারা কিছু লেখেন, কিছু বলি, কমেন্ট করেন, কিছু বলি, আপনারা কিছু বলেন, আমার সবাই একটু সাপোর্ট করেন আর কি। না, একটা ভাই আমাদের সাথে যোগ দিছে। ভাই কেমন আছেন আপনি? একটু কোন জায়গাতে বলতেছেন আমার একটু দয়া করে জানাইবেন, আর লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আমি লাইভে একটা বেশিক্ষণ থাকবো না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সাথে দোয়া করবো। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা ছোটোখাটো একজন লোক, যাই হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। Okay, bye.